আসসালামু আলাইকুম আম চাষি বন্ধুরা, এই যে দেখতেছেন আমি আজকে আপনাদের শুরু থেকে দেখাবো যে আম মুকুল ফুটার আগে কি বেশি স্প্রে করা লাগবে এবং মুকুল ফুটার সময় এই অবস্থায় কি বেশি স্প্রে করতে হবে এবং ফুল ফোটার সময় তো স্প্রে করা যাবে না, আপনারা সকলে হয়তো বা জানেন আম চাষিরা। তো এটা দেখতেছেন বারি ফোর আম বাগান। তো এই মুকুলগুলো দেখেন কি সুন্দর ফুটেছে। এই যে এমন অবস্থায় আমরা কীটনাশক, যে কোনো গ্রুপের কীটনাশক এবং ছত্রাকনাশকটা স্প্রে করে দেব। এই অবস্থায় একটা স্প্রে করে দেব। তারপরে যখন আপনার এই যে এই গাছটিতে দেখেন, এই গাছটিতে কিন্তু ফুল ফুটে গেছে অলরেডি, 10% ফুলগুলো ফুটে গেছে। এই অবস্থায় কিন্তু কোনো কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না, তাহলে পরাগায়নের সমস্যা হবে। কারণ এই সময়টাতে মৌমাছি ছোটো কীট পোকাগুলো এসে পরাগায়ন করে, তাই এই সময়টাতে আমরা কখনোই স্প্রে করব না, নাহলে ফলন ভালো পাবেন না। তো আমরা স্প্রে করবো। দেখতেছেন এই মুকুলটি কিন্তু এখনও ফুল ফোটেনি, দুই একটা ফুটেছে। তো এই অবস্থা আমরা স্প্রে করে দেব। এই যে আবার এই গাছটিতে দেখেন, এই গাছটিতে কিন্তু এখনও ফুল ফোটেনি। এই গাছগুলোতে স্প্রে করা সবথেকে ভালো মাধ্যম, উপযুক্ত সময়। তারপরে এই ফুলগুলো ফুটে যাওয়ার পর যখন গুটি সরিষা দানার মতো ছেট হবে, তখন আমরা আবার ওই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দেব। এবং উকুন পোকার জন্য আমরা এসিভেট যে বৃষ্টি আছে সেইটা এবং সঙ্গে নালি বৃষ্টি একসঙ্গে স্প্রে করে দেব, তাহলে আমটা আপনার উকুন পোকায় আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। আমাদের আমের ফলন কমে যাওয়ার হচ্ছে একটাই কারণ যে আমরা এই কুয়াশার হাত থেকে আমের মুকুলগুলোকে রক্ষা করতে পারি না, ছত্রাক আক্রমণ বেশি হয়, এই কারণে আমাদের গুটিগুলো ঝরে যায়। তো এই গুটিগুলো ঝরা বন্ধ করার জন্য যখন ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে সরিষার দানার মতো, মাছের চোখের মতো, তখন আমাদের বোরন জাতীয় স্প্রে করতে হবে এবং ফ্লোরা এই ভিটামিনগুলো স্প্রে করতে হবে। সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক একসঙ্গে স্প্রে করে দিলে আমাদের ফলনটা আশারূপ পাবো, ভালো ফলন পাবো। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।